জয় জগন্নাথ। জগন্নাথ ধামে তীর্থযাত্রা করতে গেলাম। জগন্নাথ ধামটি কোথায়? এটি হলো দীঘা পুরী, যেখানে নতুন করে তৈরি হয়েছে। সবার কাছে অনেক সময় নাও থাকে এবং ছোট অল্প জায়গার মধ্যে সবার কিন্তু ঘোরা বেড়ানো হওয়া সম্ভব। জায়গাটি নেহাত মন্দ নয়। আমরা গিয়েছিলাম এটি অক্টোবরে, তো ওখানে খুবই আনন্দের সাথে কাটলো। এখন চললাম কিন্তু মোহনায়। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর কি পারে বিরহ মেনে নিতে। তো যাই হোক, মোহনায় যাওয়ার রওনা হলাম। চারিপাশে বেশ সুন্দর পুকুর, আর সেখানে আছে পদ্ম ফুলের চাষ। বেশ মনোরম জায়গা, চারিপাশে ঘিরে দাঁড়িয়ে রয়েছে ঝাউবন। ঝাউবনের মাঝখানে খাল বিল ধরনের জায়গা সুন্দরভাবে বাঁধানো। এই যে দেখতে দেখতে আমরা চলে এলাম মোহনায়। সবাই মিলে কত মাছ তুলছে, নৌকা ভর্তি মাছ ছুটোছুটি করছে, আর ভীষণভাবে ঢেউ আসছে। তো আমি তো অনেকটা দূর থেকে, প্রায় এটা হয়ে যাবে 22-23 ফুট একটু দূর থেকেই আমি তুলছি ক্যামেরা জুম করে। তো যাই হোক, দেখো সারি সারি এখানে নৌকা বাঁধা ঘাটে, আর আসছে মাছ। এই দেখো একটি দোকানে আমি এলাম, সমুদ্র কাঁকড়া। তো কাঁকড়াগুলোর মুখগুলো বাঁধা আছে, অনেক মানুষই নিয়ে যাচ্ছে, বাট সব পার্সেল করে করে নিয়ে যাচ্ছে। আমার তো দেখতেই বেশ ভালো লাগছে, একসাথে কত সুন্দর মাছ। আমাদের ডোমজুড় বাজারেও মাছ বেশ থাকে। তো যাই হোক, ছোটোবেলায় মায়ের সাথে গিয়েছিলাম ডোমজুড় বাজারে। আর তোমাদের দাদাভাই তো বাজার করেই, তো ওই বাজার দোকান করে, আমার আর অত বাজারে যাওয়া নেই। যে তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো দেখছে, আর আমি ঘুরে ফিরে ক্যামেরা বন্দি করছি। এত সুন্দর মাছ গো বন্ধুরা, তোমরা দেখলে কেমন হয়ে যাবে। আর যারা মাছ পিয়াসী মানুষ, মাছ মাংস তাদের কাছে তো কোনো গল্পই নয়। তোমাদের দাদাভাই মাছগুলো দেখে এমন করছে যেন মনে হবে ওইখানেই বানিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, বানিয়ে খাওয়ার মতো ওখানেও আমরা যে রুমগুলোয় ছিলাম, রুম মালিক বলেছিল তোমরা যদি বলো রান্না করে দিতে হবে তাও আমরা দেবো, আর যদি বলো যে না তোমরা নিজেরা বানিয়ে নেবে তারও ব্যবস্থা আছে। তো যাই হোক, আর রান্নার ঝামেলায় যেতে গেলে আমরা হয়তো দাদাভাই রান্না করতো, কিন্তু জোগাড়গুলো তো আমাদের সবাইকে করতে হতো না, সেই হিসাবে আর রান্নার ধারের কাছে গিয়ে পৌঁছাতে পারিনি। যাই হোক, দেখো ঘুরে ফিরে কত রকম রকম মাছ দেখলাম। চলে এলাম শাঁখার দোকানের সামনে। শাঁখার দোকানের সামনে এত সুন্দর সুন্দর শাঁখা বন্ধুরা, দেখলে তোমার লোভ লাগবে, কিন্তু বেশি দিন তুমি পরতে পারবে না। ওই আজ পরলে জল লাগাবে না, খুলে রেখে দাও এইভাবেই। এত লোভনীয়। আর তোমরা তো জানোই বাঙালি মেয়েদের শাঁখার প্রতি ভীষণ লোভ। এখানে দেখো দিদিভাই চারদিকে ঘুরে ঘুরে আমরা দেখে নিলাম, নেওয়ার পর এইবার দিদিভাই মাছ কিনছে। তো ওনারাই বললেন যে মাছ ভালোভাবে পার্সেল করে দেওয়া হবে, শুকনো মাছ, কোনো রকমভাবে গন্ধ ছাড়বে না। যাই হোক, সেই হিসাবে কোন মাছ পছন্দ দিদিভাইয়ের, দিদিভাই সেই মাছই নেওয়া হলো। আর দেখো আমি একটু এদিক ওদিক ঘুরে ফিরে দেখছি ঢেউ। এখানে বড়দি ভাই কানের কিনছে ছোটো ছোটো, আমিও দুটো নিলাম তার সাথে। তো দেখা দেখি চলছে কত ভিন্ন ভিন্ন রঙ। আবার টোটোয় উঠে পড়লাম আমরা, চলে এলাম। সারাদিন ঘুরে বেরিয়ে সন্ধ্যের সময় আমরা এলাম। ওটা তো দেখাই গেল বেশ সুন্দরভাবে আলোর কায়দা। আর এখানে দেখো কি কি কিনেছি, একটু ক্যামেরা বন্দি করলাম, দেখছি বেশি কিছু কেনা হয়ে ওঠেনি। বড়দি ভাইয়ের পনি শঙ্খ, নাতনির টুপি, আর আমার সবথেকে প্রিয় লেগেছে এখানে শাঁখটা। শাঁখটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা খুব বড় শাঁখ নেব, তাই ওগুলো বাড়িতে রেখে মানে রুমের মধ্যে রেখে আবার আমরা তোমাদের দাদা ভাই আর আমি খাবার কিনতে রাত্রে সবাই এসে হোটেলে বসে বসে খাবো, মানে আমাদের যে ফ্ল্যাটটায় আছি ওই রুমে।
তো চললাম।
আবার একটু সাইড পেয়েছিলাম, ওই যেখান থেকে খাবার কিনবো মন্দিরের আশপাশেই, ওই জন্য আবার একটু মন্দিরে ঘোরাঘুরি করে দুটো সেলফি তুলে নিয়ে চলে আসলাম। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা।